বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো চন্দ্রমল্লিকা গাছের নভেম্বর মাসের পরিচর্যা। বন্ধুরা, নার্সারি থেকে চন্দ্রমল্লিকার চারা কিনে এনেছো, কিন্তু কিভাবে প্রতিস্থাপন করবে সেটা বুঝতে পারছো না। তাছাড়া চন্দ্রমল্লিকা গাছ প্রতিস্থাপন করেছো অনেক দিন হয়ে গেল, কিন্তু গাছের কি কোনো রকম কোনো বৃদ্ধি নেই? গাছ কি একেবারেই কোনো রকমভাবে ঝোপালো তৈরি হচ্ছে না? আজকের ভিডিওতে বলবো খুব সহজ উপায়ে কিভাবে আমরা চন্দ্রমল্লিকা গাছকে ঝোপালো তৈরি করব। এই নভেম্বর মাসের শুরুতে কোন খাবার গাছে প্রয়োগ করতে হবে, কোন খাবার প্রয়োগ করলে গাছের খুব ভালো বৃদ্ধি তো হবে, তার সাথে গাছ ঝোপালো তৈরি হবে, এবং কিভাবে মাটি তৈরি করে নতুন চন্দ্রমল্লিকা গাছের প্রতিস্থাপন করব, সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলবো চন্দ্রমল্লিকা গাছ নিয়ে কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে আমাদের বাগানের চন্দ্রমল্লিকা গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং খুব তাড়াতাড়ি গাছে কুঁড়িও চলে আসবে। প্রথমেই বলবো টিপস নাম্বার ওয়ান, চন্দ্রমল্লিকা গাছকে আমরা কোথায় রাখবো? চন্দ্রমল্লিকা গাছ যেহেতু একটি শীতকালীন ফুলের গাছ, তাই ফুল সানলাইটে রাখতে হবে এই গাছকে, তবেই কিন্তু এই গাছের ভালো বৃদ্ধি হবে। যেখানে সারা দিন রোদ্দুর থাকে ঠিক সেই রকম জায়গায় এই চন্দ্রমল্লিকা গাছকে রাখতে হবে, তবেই কিন্তু এই গাছের ভালো বৃদ্ধি হবে। এমনকি যদি তোমরা চন্দ্রমল্লিকা গাছের আরও বেশি বৃদ্ধি চাও, তাহলে সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত বাল্বের নিচে রাখতে হবে, যেখানে বাল্ব জ্বলবে, ইলেকট্রিক বাল্ব, তো সেই রকম জায়গায় তোমরা যদি রাখতে পারো তাহলে আরও ভালো কিন্তু তোমরা এই গাছের বৃদ্ধি দেখতে পাবে। টিপস নাম্বার টু, চন্দ্রমল্লিকা গাছে জল আমরা কতটা প্রয়োগ করব। যদি তোমাদের গাছ সারাদিন রোদ্দুরে থাকে তাহলে কিন্তু এই গাছে পারলে তোমরা দুবারই জল প্রয়োগ করবে। আর যদি তোমাদের গাছ চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর পায়, অর্থাৎ যদি ব্যালকনিতে থাকে, তাহলে সকালবেলা একবার অথবা বিকালবেলা একবার জল প্রয়োগ করবে। বারে বারে জল প্রয়োগ করার প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা লক্ষ্য রাখবে যেন টবের মাটি হালকা ময়েশ্চার থাকে। বন্ধুরা, tips number three, tips number three হলো এই সময় নার্সারি থেকে তোমরা যদি নতুন চারাগাছ কিনে এনে প্রতিস্থাপন করতে চাও, তাহলে সেই চারাগাছের জন্য কিভাবে তোমরা মাটি তৈরি করবে। প্রথমেই দেখে নাও, একটা ছোট্ট চারা গাছ আমি নিয়ে এসেছি এখানে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। এই পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকাতে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি থাকবে, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে, পাতার সাইজ ছোট ছোট। তো এই যে গাছগুলো দেখছো, আমি দেখো ছোট ছোট টবে প্রতিস্থাপন করেছি। তো এই যে চার ইঞ্চি টবে প্রতিস্থাপন করলে কিন্তু হবে না, যেহেতু গাছের সাইজটা বড় সেই কারণে আমাকে কিন্তু এখানে ছয় ইঞ্চি টব নিতে হবে। তবে সরাসরি আমি কিন্তু আট বা দশ ইঞ্চি টবে দিয়ে দেবো না, কারণ আট বা দশ ইঞ্চি টবে দিলে অনেক সময় গাছের বৃদ্ধি থমকে যেতে পারে। তো প্রথমেই নিয়ে নিলাম একটা ছয় ইঞ্চি সাইজের টব এবং তার মধ্যে দিয়ে দিলাম ছোট্ট খোলাম কুচি, ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাকভাবে তৈরি করে নিলাম, ওপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লাল বালি। এবার এই চন্দ্রমল্লিকা গাছটা প্রতিস্থাপন করার জন্য আমি একটা মিডিয়া তৈরি করে নেব। দেখো, এই যে টবটা নিয়েছি, এই টবের অর্ধেক পরিমাণ নিয়ে নিতে হবে মাটি এবং মাটির অর্ধেক পরিমাণ নিয়ে নিতে হবে কম্পোস্ট। সেটা তোমরা যে কোনো কম্পোস্ট নিতে পারো, কাউডাং কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট। এবার কম্পোস্টের অর্ধেক পরিমাণ নিয়ে নেব আমি লাল মোটা দানার বালি। তো সামান্য এক মুঠো পরিমাণ নিলেও হবে। যদি তোমাদের এঁটেল মাটি হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু বালির পরিমাণটা একটু বেশি রাখবে, অর্থাৎ কম্পোস্টের অর্ধেক পরিমাণ। আর যদি এঁটেল মাটি না হয়, যদি বেলে মাটি হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে এক মুঠো কি দু মুঠো পরিমাণ লাল মোটা দানার বালি নেবে। তো এই মিডিয়ার মধ্যে দিয়ে দেবো আমি এক মুঠো পরিমাণ শিংকুচি। শিংকুচির মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। যে কোনো শীতের ফুল গাছের জন্য তোমরা কিন্তু এই ধরনের মাটি তৈরি করবে এবং শীতকালের যে কোনো গাছ যদি প্রতিস্থাপন করো এই ধরনের মিডিয়া তৈরি করে, তাহলে দুর্দান্ত গাছের বৃদ্ধি হবে। শীতের গাছের মাটি এতটাই ঝুরঝুরে করতে হবে যেখানে গাছের রুট চলাচল করতে যেন সুবিধা হয়। গাছের রুটের যত গ্রোথ হবে ততটাই কিন্তু গাছের বৃদ্ধি হবে। তো এবার দেখো মিডিয়াটা আমার তৈরি করা হয়ে গেছে। তো এবার আমি কিছুটা পরিমাণ মিডিয়া আমি টবের মধ্যে ভরে দিলাম, তো অর্ধেকেরও কম পরিমাণ ভরে দিলাম। এবার আমি যে গ্রো ব্যাগটা আছে গ্রো ব্যাগ থেকে টব মিডিয়া সহ মাটির রুট বল সহ গাছটাকে বের করে নিলাম এবং গোড়ায় যে শুকিয়ে যাওয়া পাতাগুলো ছিল পাতাগুলোকে আমি তুলে ফেলে দিলাম, পরিষ্কার করে দিলাম। তো এবার দেখো এই যে রুট বলটা আছে, রুট বলের নিচের দিকের বেশ কিছুটা পরিমাণ মাটি আমি কিন্তু ভেঙে দিয়েছি। তার কারণ অনেক সময় দেখা যায় যে নিচের দিকে রুট চলাচল করতে পারে না, তো কিছুটা পরিমাণ আমি রুট বল ভেঙে দিলাম, সম্পূর্ণটা কিন্তু ভাঙবো না, অল্প একটু নিচের দিকে ভেঙে দিলাম। তো এবার দেখো গাছটা আমার প্রতিস্থাপন করা হয়ে গেছে। তো কতটা পরিমাণ মাটি আমি দিয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে তোমরা মিডিয়া তৈরি করবে এবং গাছটা প্রতিস্থাপন করবে। গাছ প্রতিস্থাপন করার পর দিয়ে দেবে ভরপুর মাত্রায় জল। তো ভরপুর মাত্রায় জল দিয়ে দেওয়ার পর লক্ষ্য করবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা। জল প্রয়োগ করার পর জল যদি বেরিয়ে না যায়, যদি জলটা যদি অনেকক্ষণ পর্যন্ত মাটির ওপরে থেকে যায়, তাহলে জানবে যে রুট তাহলে রুটটা খারাপ হয়ে যেতে পারে, ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাকভাবে তৈরি করা হয়নি। তো আমি যেভাবে দেখালাম এইভাবে তোমরা তৈরি করবে, কিন্তু তাহলে গাছের খুব ভালো বৃদ্ধিও হবে এবং ড্রেনেজ সিস্টেম যদি ঠিক থাকে তাহলে গাছের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। গাছ প্রতিস্থাপন করার পর গাছটা কিন্তু ছায়া জায়গায় রেখে দিতে হবে অন্তত চার দিনের জন্য। তারপর তোমরা ফুল সানলাইটের মধ্যে রেখে দেবে। এই গাছে কিন্তু এখন কোনো রকম কোনো খাবার দেবে না। বন্ধুরা টিপস নাম্বার ফোর, আমাদের যে পুরনো গাছগুলো আগে প্রতিস্থাপন করেছিলাম, প্রতিস্থাপন করা দেখিয়েছিলাম, তো সেই গাছে কিন্তু আমাদেরকে পিঞ্চিং করতে হবে। এই পিঞ্চিংয়ের কাজ কিন্তু আমাদেরকে এখনও চালিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত না তোমাদের গাছের ভালো গ্রোথ হচ্ছে, গাছটা যতদিন পর্যন্ত তোমাদের মনের মতো হচ্ছে, ঝোপালো তৈরি হচ্ছে, ততদিন কিন্তু তোমরা এইভাবে পিঞ্চিং করতে থাকবে। তবে ডিস নভেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত এই গাছের পিঞ্চিং করা হয়। এরপরে আর পিঞ্চিং করলে কিন্তু গাছে ফুল আসতে অনেকটা দেরি হয়ে যায়। তো তাই তোমরা এখনও পিঞ্চিং করার সময় আছে, এখনও কিন্তু পিঞ্চিং করতে থাকো লাগাতার এবং গাছে খাবার প্রয়োগ করতে থাকো। বন্ধুরা তাছাড়া এই যে চন্দ্রমল্লিকা গাছের গোড়ায় যে ছোট ছোট পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু মাটির সাথে লেগে গিয়ে ফাঙ্গাস সৃষ্টি করে, যে কারণে এই পাতাগুলোকে আমরা যদি পারি তুলে ফেলে দিতে হবে। দেখো আমি কিন্তু নিচের দিকে যে পাতাগুলো আছে এগুলো তুলে ফেলে দিচ্ছি এবং গাছের গোড়ায় যদি কোনো রকম কোনো আগাছা জন্মায় সে আগাছাগুলোকেও কিন্তু তুলে ফেলতে হবে। তো এবার আমরা গাছে কিন্তু খাবার প্রয়োগ করব। এতক্ষণ তো বললাম পরিচর্যার কথা, এবার কিন্তু আমাদেরকে গাছে খাবার প্রয়োগ করতে হবে এবং গাছে খাবার প্রয়োগ করার আগে আমাদেরকে টবের মাটিটা হালকা করে খুশে নিতে হবে। টবের মাটি প্রতি পনেরো দিন অন্তর অন্তর কিন্তু এভাবে খুশে দিতে হবে। টবের মাটি খুশে দিলে গাছের কিন্তু ভালো বৃদ্ধি হবে এবং রুট চলাচল করতে সাহায্য হবে।
রুট যত তাড়াতাড়ি গ্রোথ হবে তা ততই কিন্তু গাছের উপরের দিকের অংশ বৃদ্ধি পাবে। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে উপরের মাটিটা খুশে দিচ্ছি, তবে খুব বেশি ডিপে খুশবো না, তার কারণ রুট কিন্তু প্রচুর পরিমাণে উপরের দিকেও থাকে, তো আমাদের গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তাই উপরের দিকের মাটিটা হালকা করে এইভাবে নিড়ানির সাহায্যে খুশে দিতে হবে। তো প্রত্যেকটা টবের মাটি আমি খুশে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি গাছ আগে চার ইঞ্চি টবে প্রতিস্থাপন করে থাকো, যদি গাছের ভালো বৃদ্ধি হয়ে যায় তাহলে কিন্তু এই সময় তোমরা ছয় ইঞ্চি টবে শিফট করে দাও। আর যদি তোমরা চাও একেবারে ফাইনাল টবে অর্থাৎ আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবেও শিফট করতে পারো। গাছ যখন একটু ঝোপালো হয়ে যাবে গাছগুলোকে কিন্তু শিফট করে দাও, তবেই কিন্তু গাছের ভালো বৃদ্ধি হবে। ছোট গাছ বড় হয়ে গেলে ছোট টবে রাখবে না, তাহলে কিন্তু গাছের ভালো বৃদ্ধি হবে না। তো আমি এখানে চারটে টবে আটটা টবে খাবার প্রয়োগ করব। চারটে ছয় ইঞ্চি টব রেখেছি এবং চারটে আট ইঞ্চি চার ইঞ্চি টব রেখেছি। তো এই টবে আমি প্রথমে যে খাবারটা দেবো সেই খাবার গোড়ার মাটি খুশে নেওয়ার পর দিয়ে দেবো কম্পোস্ট। আমি এখানে দিয়ে দিচ্ছি গোবর সার। গোবর সার প্রত্যেকটা টবে আমি এক মুঠো পরিমাণ করে দিয়ে দেবো। প্রথম যে খাবারটা সেটা কিন্তু এই কম্পোস্ট দেবো। যে কোনো কম্পোস্ট তোমরা দিতে পারবে, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, যে কোনো কম্পোস্ট। তো আমি গোবর সার দিচ্ছি বলে এই নয় যে গোবর সারই দিতে হবে, গোবর সার না থাকলে তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারবে। এরপর গোবর সার দেওয়ার পর আমি যে খাবারটা দেবো সেটা হলো ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা আমি এখানে এক মুঠো পরিমাণ দিচ্ছি, তোমরা চাইলে এখানে ফ্রেশ চা পাতা এক চামচ পরিমাণ দিতে পারো। ইউজ করা চা পাতা সেই কারণেই আমি কিন্তু এখানে এক মুঠো পরিমাণ দিচ্ছি, একটু পরিমাণে বেশি দিতে হবে ইউজ করা চা পাতা। তো তোমরা ফ্রেশ চা পাতা এক চামচ করে প্রত্যেকটা টবে প্রয়োগ করতে পারো, চার ইঞ্চি টবে হাফ চামচ আর ছয় ইঞ্চি টবে এক চামচ পরিমাণ। তো এই দুটো খাবার দেওয়ার পর এখানে আমি একটা লিকুইড খাবার দেবো। বন্ধুরা, তোমরা চাইলে এখানে কিন্তু জৈব খাবার প্রয়োগ করতে পারো, কিন্তু আমি আজকে যেটা দেখাবো এটা কিন্তু রাসায়নিক খাবার। তার কারণ আমাদেরকে কিন্তু এই গাছে তাড়াতাড়ি বৃদ্ধি করতে হবে। গাছে তাড়াতাড়ি বৃদ্ধি করলে তবেই কিন্তু গাছে আমরা ফুল পাবো তাড়াতাড়ি। আর গাছ যদি ধীরে ধীরে বৃদ্ধি পায় তাহলে ফুল আসতেও অনেকটা দেরি হবে। গাছ যত বেশি ঝোপালো হবে গাছে ফুল বেশি হবে। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি এক লিটার জল এবং এক লিটার জলের মধ্যে আমি দিয়ে দেবো এক গ্রাম পরিমাণ ইউরিয়া। বন্ধুরা, ইউরিয়া যদি তোমাদের কাছে থাকে অবশ্যই এই ইউরিয়াটা গাছে প্রয়োগ করো। ইউরিয়ার সঙ্গে আমি আরেকটা উপাদান দেবো। ইউরিয়ার সঙ্গে দিয়ে দেবো আমি এনপিকে বারো একষট্টি শূন্য। এই সময় আমাদেরকে কিন্তু ফসফরাস সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে এবং নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে, তবেই তাড়াতাড়ি আমাদের গাছের বৃদ্ধি হবে। তো চামচ দিয়ে এক মিনিটের মতো আমি কিন্তু এই লিকুইডটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তো তবেই কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারবো। তো গাছে প্রয়োগ করার জন্য নিয়ে নিয়েছি আমি একটা অনুষ্ঠান বাড়ির প্লাস্টিকের গ্লাস। তো এই গ্লাস মেপে আমি তোমাদেরকে খাবার দেওয়াটা দেখাবো যে কোন টবে কতটা পরিমাণ খাবার আমরা প্রয়োগ করতে পারবো। তো একটা ছয় ইঞ্চি টবে আমি কিন্তু এক গ্লাস এবং হাফ গ্লাস অর্থাৎ দেড় গ্লাস পরিমাণ আমি খাবার কিন্তু একটা ছয় ইঞ্চি টবে প্রয়োগ করছি। তো প্রত্যেকটা ছয় ইঞ্চি টবে আমি একই অনুপাতে খাবারটা প্রয়োগ করব। এবার চার ইঞ্চি টবে কতটা খাবার প্রয়োগ করব দেখো, এক গ্লাস পরিমাণ। চার ইঞ্চি টবে মাত্র এক গ্লাস পরিমাণ খাবার প্রয়োগ করতে হবে। এই খাবারটা নভেম্বর মাসে দুবার দেব। যদি নভেম্বর মাসের এক তারিখে এই খাবারটা প্রয়োগ করো তাহলে আবার নভেম্বর মাসের পনেরো তারিখে এই খাবারটা প্রয়োগ করবে। এবং এই খাবারটা প্রয়োগ করার সাত দিন পর যেমন সরিষার খোল জল আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ঠিক একই পদ্ধতিতে সরিষার খোল জল কিন্তু তোমরা অবশ্যই প্রয়োগ করবে। সরিষার খোল জল কিন্তু প্রতি সপ্তাহে একবার করে প্রয়োগ করবে, তবেই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবে। শুধু এই খাবারটা দিলাম আর অন্য কোনো খাবার দিলাম না, তাহলে কিন্তু হবে না। বন্ধুরা, এরপর গাছের টবের মাটিতে খাবার প্রয়োগ করার পর গাছে দিতে হবে আমাদের অনুখাদ্য। তো আমি যেটা প্রয়োগ করি তোমরা সবাই জানো, আমি সিউইড এক্সট্রাক্ট প্রয়োগ করি। তো এই বায়োভিটা এক্স আমি প্রয়োগ করি। তো এটা আমি এক লিটার জলে দুই এম এল মিশিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করে দেবো। এটা আমি প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করছি, বারে বারে স্প্রে করার প্রয়োজন নেই, প্রতি সপ্তাহে একবার স্প্রে করলেই যথেষ্ট। এটা স্প্রে করার তিন দিন পর গাছে কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে স্প্রে করে দেবে এবং তার ঠিক তিন দিন পর যে কোনো কীটনাশক, তবে এই নিম তেল অথবা কাকা কীটনাশক প্রয়োগ করলে ভালো হয়, রাসায়নিক কীটনাশক না প্রয়োগ করাই ভালো, কারণ এই চন্দ্রমল্লিকা গাছে খুব বেশি পোকামাকড়ের আক্রমণ হয় না। তো তোমরা যদি কাকা কীটনাশক অথবা নিম তেল কীটনাশক মাঝে মধ্যে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু কোনো রকম কোনো পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার চন্দ্রমল্লিকা গাছের ভিডিওর বিষয়বস্তু। তোমরা যদি এখনও পর্যন্ত চন্দ্রমল্লিকা গাছের চারা নার্সারি থেকে কিনে না আনো, তাহলে আর দেরি না করে চন্দ্রমল্লিকা গাছের চারা কিনে এনে প্রতিস্থাপন করো। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছ প্রতিস্থাপন করার পর কি খাবার প্রয়োগ করতে হবে সেই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ভিডিও দেখে প্রতিস্থাপন করার দশ দিন পর থেকে গাছে খাবার প্রয়োগ করো, ডিসেম্বর মাস থেকে কিন্তু তোমরা গাছে ফুল পেয়ে যাবে। তো এই ধরনের মাটি তৈরি করে কিন্তু তোমরা তোমাদের বাগানের যে কোনো শীতের ফুল গাছের চারা তৈরি প্রতিস্থাপন করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে ভিডিও সংক্রান্ত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, শেয়ার করো, হাইপ করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য। কারণ এইরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও প্রতিদিন ঠিক সন্ধ্যা ছটার সময় আমি আপলোড করি। ভিডিও লাইভ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।